সুপ্রভাত বন্ধুরা, লিসাস ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের তো বলেইছিলাম কেন ব্লগটা গতকাল শ্যুট করতে পারিনি, আজকে আবার ব্লগ শ্যুট করছি। তা আজকে মাই রান্না করবে, তোমাদের দাদাভাই বাজারে গেছে। আমি কি করলাম, মা মায়ের ঘরে চাদরটা আজকে পাল্টে নিয়েছে। অনেক কদিন হয়েছে মায়ের চাদরটা এই ঘরে পাল্টানো হচ্ছে না। আর বেসিক্যালি তো তোমরা জানোই, আমরা মা অফিস চলে যাওয়ার পরে ওই যে আমাদের ছোটো ঘরটা পরিষ্কার করে এই ঘরেই চলে আসি। আর এই ঘরে জানলা দরজা খোলাতে একটু নোংরাই বেশি হয়, তাও অনেক কদিন হয়েছিল পাল্টানো হয়নি, তো এই ঘরে চাদরটা পাল্টে দিয়েছি। আর আমি কিছু কাছাকাছি ভিজিয়ে নিয়েছি, যে চাদরটা আর কিছু কাছাকাছি মতন ভিজিয়ে নিয়েছি। এদিকে মিতালি আন্টি ঘর মুছে চলে গেছে, আর ঘর মুছে বাসনে চলে গেছে। আমি সেগুলি আবার র্যাকে তুলে দিয়েছি, মা সবজি কেটে নিয়েছে। আর আমার এই কানের ফুটোটা যে বন্ধ হয়ে গেছে বলছিলাম না, মা আজকে কানের ফুটোটাতে দুলটা পরিয়ে দিয়েছে। যাই হোক, আর কোনো অসুবিধা নেই। এবার চলো তোমাদের সাথে শেয়ার করে কী চাদর পাতা হয়েছে আর এটা দেখিয়ে দিই। আর এবার আমি ওইগুলি কাছাকাছি করে আমি চান করে এসে ঠাকুর পুজোটা করে নেব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মায়ের ঘরে ইয়েলো রঙের চাদরটা পাতা হয়েছে, জানো তো। এটা কিন্তু আমি এই বাড়ির থেকে, এই বাড়ি বলতে মানে সোদপুরের বাড়ি থেকে, এটা কিন্তু আমি বিয়ে মানে বৌভাতে আমি গিফট পেয়েছিলাম এই চাদরটা। আর ডিভানের ওপরে এই চাদরটা পাতা হয়েছে। অবশ্যই জানিও কেমন লাগছে। আর ইয়েলো কালারের চাদর ঘরে পাতলে কি বলতো, ঘরটা এমনি যেহেতু একটা লাইট কালার, ঘরটা কিন্তু খুব ব্রাইট লাগে। এই দেখো উচ্ছেটা মা আগে ভেজে নিচ্ছে উচ্ছেটা, আর এদিকে লাউটা মা কেটে নিয়েছে। তোমার দাদাভাই চিংড়ি মাছ আর ইলিশ মাছটা নিয়ে আসছে। চিংড়ি মাছটা ওই যে আসলে তোমার লাউ চিংড়িটা বসিয়ে দেওয়া হবে, দেখতে থাকো। ফ্রেন্ডস, আমরা লাঞ্চ করে নিচ্ছি, লাঞ্চ না সরি ব্রেকফাস্ট করে নিচ্ছি, যে রুটি আর তরকারি। তোমাদের দাদাভাই আমি মায়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, মা রান্না করছে। ঠিক আছে চলো খেয়ে নিয়ে তারপরে যে চানটা করে আসি। এই যে দেখো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর দেখবে বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে। এই দেখো ফ্রেন্ডস, আমি জামা কাপড় কেচেছি, বললামই তো জামা কাপড় ভিজিয়েছি কেচেছি বলে। এদিকে বাইরের পরিবেশটা দেখো, একদম কালো মেঘ করে আছে। দাঁড়াও আজকে তোমাদের সাথে একটু ছাদে গিয়ে আমি ভিডিওটা শেয়ার করছি, একটু দাঁড়াও। ফ্রেন্ডস দেখো হালকা বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। ওয়েদারটা দেখো কি দারুণ লাগছে। বাট আমার যেহেতু চান হয়ে গেছে, আর এই বৃষ্টিতে ভিজতে চারিদিকে যেহেতু জ্বর মানে চারিদিকেই রয়েছে, দারুণ লাগছে। তোমরা দেখো, এই তোমাদের দাদাভাই হাত তুলে দাঁড়িয়ে রয়েছে শ্রী চৈতন্যদেবের মতন। নায়িকাস্তার খইবাজ কথাই তো আছে। দেখো শ্রী চৈতন্য, হাত হাতটা তোলো,
তা আমাকে তো দেখাচ্ছ না, দেখাও।
দেখাচ্ছি তোমাকেই দেখাচ্ছি, তুমি চৈতন্যদেবের মতন হাত তুলে দেখো দাঁড়িয়েছে চৈতন্যদেবের মতন হাত তুলে। আর কি বলবো বলো,
দেখালে না, নিজের দিক করেই বললে।
না আমার দিক করে আমি বলিনি। কেমন ঝগড়ুটি দেখো, ক্যামেরাতেই আছে।
তাহলে তোমার সঙ্গে। I front heavy heavy weather friend.
ঠিক আছে, আর এখন এখানে আর আমি থাকবো না, বৃষ্টি পড়ছে। ঠিক আছে চলো, দেখিয়ে দিলাম ওয়েদারটা কি সুন্দর। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, একদম রেনি ডে। আজকে হয়েছে ইলিশ মাছ, উফ খাবারটা কিন্তু জমে ক্ষীর। সত্যি কথা বলতে আমাদের বাড়ির সামনে দিয়ে এত গাড়ি যায় না যে মানে ভয়েস ওভার দিলে বেটার হয়, কিন্তু সবসময় ভয়েস ওভার দিতেও ভালো লাগে না, তাই না বলো? আর আজকে ইচ্ছা ছিল কিছু রিলস বানাবো ছাদে গিয়ে, কারণ ইচ্ছা ছিল, বাট এই বৃষ্টির জন্য ছাদে গিয়ে রিস্ক নেবো না, কারণ ছাদটা স্লিপ থাকে তো, বাই চান্স পড়ে গিয়ে যদি হাত পা এই বয়সে এসে ভাঙে তাহলে আর জোড়া লাগানোর চান্স নেই। চলো আবার পরে আসছি। মা আবার ঘর মুছছে, যেহেতু জল পড়েছে তাই মা এটা মুছ, এটা মা না এটা আমারও, তোমরা জানো যে একটু পায়ে নোংরা বাঁধলে একটু বাতিক। আর যেহেতু মিতালি আন্টি মুছে যাওয়ার পরে মা সবজি কাটছিল, তাই মা বলছে তাহলে পুরোটাই মুছে নে, মোছো আর কি। এখন মায়ের ইচ্ছা যে ছাদে গিয়ে চান করার, কিন্তু ভয় লাগছে এই ওয়েদারে, তো ওয়েদারটা তো ভালো না, চারিদিকে চারিদিকে ঝড়, যে চারিদিকে
তাহলে কি আমি এখানে নিচে আসবো?
চারিদিকে তোমার
দুষ্টু করে নাচবো?
তোমাদের দাদা ভাই না মানে
লিসা পুরো ডান সাথে বৃষ্টি আসছে।
এদিকে বৃষ্টি আসছে।
হ্যাঁ, এটা শুট করছে রান্নাঘরে।
দাদা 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 ফোনটা ওখানে
এই না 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 দাঁড়াও, তোমাদের সাথে পরে আসছি। Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি ডক্টর দেখাতে, সেই জন্য ডক্টরের চেম্বারে বসে আছি, মেডিসিনটা নিচ্ছি বলে। তাই তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম, কারণ তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে কথা না বলে ভালোও লাগে না। ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ডক্টর দেখে বাড়ি চলে এলাম। আর সোদপুর থেকে যেহেতু কালকে লাস্ট সোমবার, তাই পাঁচ রকমের ফল নিয়ে এসেছি আর টুকটাক কিছু কেনাকাটি করেছি, সেগুলি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই দেখো একটা এই যে স্টিলের টিফিন বক্স কিনেছি, এটা ওই যে মানে ইলিশ ভাপা বা যে কোনো মাছের ভাপা করার জন্য। মোটা ডাটের মায়ের জন্য চিরুনি কিনেছি, একটা কাঁচি কিনেছি, আর এই যে টেবিল ক্লথ, টেবিলে পাতার জন্য টেবিল ক্লথ। আর এই দেখো এই যে তিন রং, এই যে তিনের এই যে তেরাঙ্গার কালার আর ফলস চুলটা, আর মায়ের জন্য আর একটা ফেয়ার অ্যান্ড লাভলি কিনেছি। ব্যাস এই হলো আজকের কেনাকাটির মধ্যে এইগুলি। সন্ধ্যাবেলায় বেরোবো, একটু সোনার দোকানে যেতে হবে, ওই জন্য সোনার দোকানে যাব। স্নান করে এলাম। তোমরা হয়তো আমার এর মধ্যেই সব রিলসগুলি পেয়ে গেছো ফেসবুকে। আর এখন চান করে এসে কিছু কাছাকাছি করে নিয়েছি, যেটা আমার ডেলিকার অভ্যেস, সেটাই করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে দেখো ফ্রেন্ডস, আমি এদিকটা পুরোটা কেচে নিয়েছি, কারণ আমাকে কাচতেই হয়, এটা আমার ডেলির অভ্যাস। ডেলিকার জিনিস তো থাকেই, প্লাস কিছু কিছু এক্সট্রা জিনিস থাকে, যেমন আজকে কুর্তি, লেগিংস, এগুলো এক্সট্রা ছিল, ওগুলিকে কেচে দিয়েছি। চলো এরপরে লাঞ্চটা করে নেবো, তখন তোমাদের সাথে আবার আসছি। যে ফ্রেন্ডস, আমরা লাঞ্চ করতে বসে গেছি। এই যে মা, তোমাদের দাদাভাই, আমি, আমরা তিনজন লাঞ্চ করতে বসে গেছি। চলো লাঞ্চের পরে আবার তোমাদের সাথে আসছি, নাহলে একবারে ইভিনিংয়ে আসবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, একটু সন্ধ্যাবেলায় বেরোলাম। কেন বেরোলাম, কি করতে বেরোলাম, কেন কি, ও আচ্ছা, কেন বেরোলাম, কি করতে বেরোলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো স্টেপ বাই স্টেপ। চলো ভিডিওটা স্কিপ করে গেলে কিন্তু মজাটা নিতে পারবে না, আর স্কিপ না করে গেলে একটা মজা কিন্তু এখানে আছে। চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। চলো আমি আনসি বিউটি পার্লারে এসে কান ফুটো করে গেলাম। উপরে দিদিদের বিহেভিয়ার এবং এখানে অল স্টাফের বিহেভিয়ার ভীষণ ভালো। এটা সোদপুরেই, তোমরা যদি চাও এখানে এসে করতে পারো। এবং পানশিরা সোদপুর, প্রাইস এখানে রিজনেবলের মধ্যেই, তোমরা এখানে এসে করে যেও। আর দিদিদের সমস্ত ব্যবহার, দিদিদের সমস্ত রকম ফেসিলিটি এখানে দিচ্ছে। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে ফ্রেন্ডস দেখো, ওপরের কানটা ফুটো করে চলে আসলাম। বললামই তো দিদিদের বিহেভিয়ার ভীষণই ভালো। এটা কিন্তু কোনো প্রমোশন বা পেইড প্রমোশনের কোনো ভিডিও নয়, এটা জাস্ট আমাদের এখানে পার্লারে, আমাদের এখানে পার্লারে মানে সত্যি কথা বলতে দুটো পার্লার আমি মানে যাতায়াত করেছি, তাদের ব্যবহার থেকে শুরু করে তাদের মানে হাতের কাজও ভীষণ ভালো। ঠিক আছে, চলো তোমরা আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি কিন্তু দুদিনের ব্লগ একসাথে তোমাদের সাথে শেয়ার করবো, because গতকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি টাইমের অভাবে আর বিভিন্ন কাজের মধ্যে থেকে মানে করতে পারিনি। তাই আজকের ব্লগটা এবং গতকালের ব্লগটা একসাথে তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। Good night, sweet dreams, tata.